এটাই হলো হিন্দুদের একমাত্র চাওয়া।
বলে দেবো কে
কারণ যে রাজনৈতিক দলই আসেন তারা শুধু ভোট নেন, ভোটের পরে পিঠটা পেতে দিতে হয় হিন্দুদের। ওখান থেকে আমরা বেরোতে পারি না। ভোটের আগেও মার খাবো, ভোটের পরেও মার খাবো। কিন্তু আমি এখানে ভূমিপুত্র, আমি এখানে নাগরিক, এখানে আমার ভোটাধিকার, তাহলে আমরা কেন বারবার মার খাবো? প্রধানমন্ত্রী সবার কাছেই গিয়েছেন, কিন্তু আমরা সেই অধিকার থেকে বঞ্চিত আজও।
শুধুমাত্র আনুগত্য কানা সে কাটা বলে দেবো। আনুগত্য শুধুমাত্র।
তো আজকে যে আমাদের প্রস্তাব যে সংসদে সংরক্ষিত আসন, পৃথক নির্বাচন ব্যবস্থা কেন চাচ্ছেন, আপনারা বাস্তব চিত্র সবাই জানেন, প্রকাশ করুন বা না করুন। এখন এটাই হলো হিন্দুদের একমাত্র চাওয়া।
দু মিনিট বলে দেবো কে।
কারণ যে রাজনৈতিক দলই আসেন তারা শুধু ভোট নেন, ভোটের পরে পিঠটা পেতে দিতে হয় হিন্দুদের। ওখান থেকে আমরা বেরোতে পারি না। ভোটের আগেও মার খাবো, ভোটের পরেও মার খাবো। কিন্তু আমি এখানে ভূমিপুত্র, আমি এখানে নাগরিক, এখানে আমার ভোটাধিকার, তাহলে আমরা কেন বারবার মার খাবো? এই মারটা যাতে আমার খেতে না হয়, আমার এখান থেকে যেন, আমার ভূমি থেকে যেন আমার বিতাড়িত না হয়, কোন রাজনৈতিক দল যেন ফায়দা লুটতে না পারে, সেজন্যই আমরা আজকে এই সমস্ত রাজনৈতিক দলদের প্রতি মিনতি জানাই। এটা আমার বাঁচার লড়াই, এটা আমার জীবন জীবিকার লড়াই, এটা আমার ভূমি সন্তান হিসেবে আমার ন্যায্য দাবি। আমার কথা যেন আমি বলতে পারি, আমার কথা যেন ভায়া হয়ে কাউকে না বলতে হয়, আমাকে যেন বারবার মার খেতে না হয়, আমাকে যেন মুখ উঁচু করে নিজের অধিকার নিয়ে কথা বলতে পারি, এই ন্যায্য অধিকারটুকু আদায় হবে। আপনারা যেমন রাজনৈতিক দল সংসদে গিয়ে বুক ফুলিয়ে আপনার দাবি আদায় করেন, তেমনি আমার দাবিটাও আমি সেখানে আদায় করতে চাই। রাজনৈতিক দলের মতো করে আমিও আমার অধিকার পেতে চাই। সেখানে আমি রাস্তায় বারবার আন্দোলন করে জনসমুদ্র তৈরি করে এ দাবি আদায় করতে পারবো না।